বরগুনা দুই আসনের বাংলাদেশ জামায়াত ইসলামিক মনোনীত সংসদ পদপ্রার্থী ডাক্তার সুলতান আহমেদ বেতাগী উপজেলার মোকামিয়া ইউনিয়নে একটি জনসমাবেশ করেন। উক্ত জনসমাবেশে তিনি বেতাগীবাসীর উদ্দেশ্যে বলেন, যুগ যুগ ধরে বেতাগীবাসী উন্নয়নের দিক থেকে অবহেলিত।
পয়লা স্বাধীনতা তাই বলি। ফর্টি সেভেনের পর থেকে স্ট্যাটিস্টিক্স নিয়ে দেখা গেছে এদেশের জামাত ইসলাম তো বটেই, কোন আলেম ওলামা কোন হিন্দুর বাড়ি দখল করে নাই, কোন হিন্দুর নারীর প্রতি কটাক্ষ করে নাই, কোন হিন্দুর জমি দখল করে নাই।
এর আগে যত নেতারা এমপি মন্ত্রী হয়েছে বেতাগীবাসীর ভোটে হয়েছে। বেতাগীতে তারা এসে বলে বেতাগী উন্নয়নের রোল মডেল করবে, কিন্তু বিজয়ের পর তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না।
কি বলেন, ঠিক কিনা?
যুগ যুগ ধরে বেতাগীবাসী অবহেলিত।
যারা করেছে বন্ধু সেজে, ভাই সেজে, যারা তাদের আশ্রয় দিয়েছে তারাই আবার তাদের রক্ষক ভক্ষক হয়েছে।
এখন সময় এসেছে, সুযোগ হাতে দাঁড়িপাল্লার প্রতীকে আপনারা ভোট দেবেন। আমি ডাক্তার সুলতান আহমেদ, আপনাদের সন্তান, আপনাদের এলাকার সন্তান, আমি আপনাদের সাথে কাজ করব, এ বলে তিনি আরও বলেন।
এই কথা এ অতীতে এভাবে প্রমাণিত হয় না। জেলার মধ্যে বোধহয় বেতাগী অনুন্নত, এটার জন্য দায়ী অন্যকে করলে লাভ নেই, দায়ী আমরা। আমরা কখনো ছুটি পাথরঘাটার দিকে, কখনো বরগুনার দিকে, আমরা কখনো বেতাগী বেশি স্থির হতে পারি না আমাদের স্বার্থে। এবার একটা সুযোগ এসেছে, আলহামদুলিল্লাহ। আপনারা পাথরঘাটা বামনার খবর নেন, সেখানকার মানুষ অত্যন্ত আকাঙ্ক্ষা নিয়ে এবার একজন ভালো মানুষের আপনাদের প্রার্থীর পক্ষে, বেতাগীর প্রার্থীর পক্ষে ঐক্যবদ্ধ হয়েছে। এখন দায়িত্ব বেতাগীবাসীর এই কাজটাকে সফলতার দ্বার প্রান্তে নেওয়া। আগামী বারোই ফেব্রুয়ারি বেতাগীবাসীর প্রমাণ দিতে হবে, মোকামিয়াবাসীর প্রমাণ দিতে হবে যে আপনারা সত্যিকার ভাবে বেতাগীর স্বার্থ, মোকামিয়ার স্বার্থ, কাজিরাবাদের স্বার্থ চান। আপনারা এটা পারবেন ইনশাআল্লাহ, আশা করি একথা। এই মোকামিয়ার আলহামদুলিল্লাহ যারা আমাদের প্রতিদ্বন্দ্বী, এই শুধু মোকামিয়ার নয়, এই স্বার্থে, শুধু বেতাগীর স্বার্থে না, দুর্নীতি মুক্ত যদি হয়, বৈষম্যহীন সমাজ হয়, সব লোকের শাসন হয়, তাহলে ওই পাথরঘাটা বামনাবাসী উপকৃত হবে। কি বলে, ঠিক না? শুধু বেতাগী বেশি হবে না। আর আমাকে, আমি আলহামদুলিল্লাহ কিছু বৈষম্য হলেও, মানে নিয়ারেস্ট নিকটস্থ জায়গায় কাজ বেশি হলেও আমি পাথরঘাটাবাসী বামনাবাসীকে ভুলে যাব না ইনশাআল্লাহ। তারা যে